আসসালামু আলাইকুম। খাঁচাটা টোটাল লম্বায় আছে 10 ফিটের একটু বেশি, আর উচ্চতা আছে 5 ফিট, চওড়া হচ্ছে 2 ফিট করে আছে, 2 ফিটের একটু বেশি হবে। মানে আমি ট্রে হিসাব করে খাঁচাটা বানানো হয়েছে। এই রুমটা আছে হচ্ছে 2 ফিট বাই 4 ফিট, মানে 8 স্কোয়ার ফিট। নিচে যাতে আমি 24 24-এর দুইটা ট্রে দিতে পারি। এই রুমটাও আছে 2 ফিট বাই 4 ফিট, দুইটা ট্রে দিতে পারবো। আর পাশে জায়গা কম বলে আমি 2 ফিট 2 ফিট করে রাখছি, 4 স্কোয়ার ফিট আছে, মানে একটা ট্রে বসবে। এখানে যেমন একটা ট্রে দেয়া আছে, এখানে একটা ট্রে বসবে, 2 ফিট 2 ফিট আছে। আর এখানে বসবে দুইটা, এখানে দুইটা, নিচেও সেম।
আমাদের rajibfarming YouTube চ্যানেলে আরও খাঁচার ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এবং কি আমাদের মেসেঞ্জার গ্রুপ আছে, চাইলে আপনারা দেশি মুরগির মেসেঞ্জার গ্রুপে জয়েন হতে পারেন, লিংক ডিসক্রিপশন বক্সে।